সমস্ত নমস্কার কবিতা চন্দ্রযান থ্রি জহ্নরাইজর গপ আজি পুঁ লাগে সত সত জহ্নরাইজর গপ আজি পুঁ লাগে সত সত ধন্য সে বিজ্ঞান ধন্য আম দেশ ধন্য সে বিজ্ঞান ধন্য আম দেশ যিয়ে দিনে দিশু লা অপূর্দরী যিয়ে দিনে দিশু লা অপূর্দরী আজি কে সত্ত আজি কাজে সত্ত্বে ব্রণমুহি শ্যামী তরুণী ব্রণমুহি শ্যামী তরুণী কবিতার পড়ি লে কবিতার পড়ি জহ্ন দেহে কলঙ্কর গার কবিতার পড়ি লে জহ্ন দেহে কলঙ্কর গার কবি পুণি কল্পনার সেটি তোলু লাঘর কবি পুণি কল্পনার সেটি তোলু লাঘর বা চিহ্ন নুহে বা চিহ্ন নুহে জহ্ন দেশে খাল ভর্তি জহ্ন দেশে খাল ভর্তি জাগাত কেণা তো কি সরিলা ঘর করিটা খালি বাকি ঘর করিটা খালি অছি বাকি জহ্ন মামু হাতরে বাঁধিলা ভারত মাতার রাখি জহ্ন মামু হাতরে ভারত মাতার রাখি চন্দ্রযান এবে এবে যাই পহঞ্চিছি। চন্দ্ৰযান এবে এবে যাই পহিচি আমৰ খালী যাহ আমৰ খালী যাহ মামুঘৰ বুজি যোৱা বাকি মামুঘৰ বুজি যোৱা বাকি মামুঘৰ বুনি যোৱা বাকি সমস্ত ধন্যবাদ